নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। ইঁদুর কোনো বাড়িতে তখনই আসে যখন তারা ওখানে কোনো না কোনো খাবার কিছু খেতে পায়। কোনোভাবেই যদি আমাদের বাড়িতে একটা ইঁদুর চলে আসে, দেখবেন কিছুদিনের মধ্যে বাড়িতে ইঁদুরের উপদ্রব এতটাই বেশি হয়ে যায়, যার কারণে দেখবেন ওরা অনেক সময় আমাদের খাবার দাবার তো নষ্ট করে দেয়, তাছাড়াও অনেক দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। অনেক সময় দেখা যায় আমাদের ইলেকট্রিক্যাল ফ্রিজের তলার সাইডের তার কেটে দেয়, বা কখনো দামি বই খাতা কেটে দেয়, অনেক সময় দামি জামা কাপড়ও কেটে দেয়। যার কারণে দেখবেন আমরা অনেকেই বাজার থেকে বিভিন্ন ধরনের ইঁদুর মারার ওষুধ বা লিকুইড কোনো জিনিস কিনে নিয়ে আসি ব্যবহার করার জন্য। এতে কি হয়, আমাদের বাড়িতে এমন জায়গায় ইঁদুর মরে পড়ে থাকে আমরা সহজে খুঁজে পাই না, বাজে দুর্গন্ধ ছড়ায়। তাছাড়াও দেখবেন অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা বিভিন্ন ধরনের ওষুধ বা কেমিক্যাল ব্যবহার করতেও ভয় পাই। তো কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার ছাড়াই ইঁদুর না মেরেই আপনারা কিন্তু 5 মিনিটের মধ্যেই ইঁদুর বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, আপনাদের বাড়িতে তো একটা ইঁদুর থাকবেই না, বাড়ির আশেপাশেও একটাও ইঁদুর দেখতে পাবেন না। চলুন দেখে নেওয়া যাক কীভাবে। সবার প্রথম নিয়ে নিতে হবে পেঁয়াজ। পেঁয়াজ আমরা প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি, তবে এই পেঁয়াজ ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে এতটাই ভালো কার্যকারী, আপনারা একবার ব্যবহার না করলে বুঝতে পারবেন না। তবে এখানে যে শুধুমাত্র পেঁয়াজেরই ব্যবহার করব তা কিন্তু নয়, বাড়িতে থাকা আরও এমন বেশ কিছু উপকরণ ব্যবহার করব যার কারণে এমনই একটা সলিউশন তৈরি হবে, ইঁদুর একবার খাওয়া মাত্রই কিন্তু ওদের এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, বাড়িতে দেখবেন ওরা 5 মিনিটও থাকতে পারবে না। তো আমি অর্ধেকটা পেঁয়াজের অর্ধেক অংশটা নিয়েছি, একটা গ্রেটারের সাহায্যে পেঁয়াজটাকে আমি গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজটা কিন্তু থেতো করে ব্যবহার করতে পারেন, তবে পেঁয়াজের রসটা যাতে ভালো মতো বেরিয়ে আসে। আর নিয়েছি এখানে আমি একটা কাঁচা লঙ্কা, যেহেতু অনেকটাই ঝাল তাই এখানে একটা ব্যবহার করছি। আপনাদের যদি লঙ্কাটা খুব বেশি ঝাল না থাকে সেক্ষেত্রে 2 থেকে 3টে ব্যবহার করতে পারেন। একটা কাঁচির সাহায্যে ছোট টুকরো করে কেটে দিচ্ছি, যেহেতু অনেকটাই ঝাল রয়েছে, আপনারা চাইলে থেতো করেও দিতে পারেন, তবে ঝাল যাতে একটু বেশি হয় সেই লঙ্কারই ব্যবহার করার চেষ্টা করবেন। দিয়েছি হাফ চামচ পরিমাণের বেকিং সোডা, আর নিয়েছি এখানে আমি লেবু। এখান থেকে হাফ চামচের মতো লেবুর রস দিয়ে দেবো। যেহেতু এখানে বেকিং সোডার ব্যবহার করেছি তাই দেখতেই পাচ্ছেন লেবুর রস দেওয়ার সাথে সাথেই রিয়াকশান করতে শুরু করেছে। তারপর প্রথমে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন সব উপকরণ খুব ভালো মতো মিশে যাবে তখন এর মধ্যে ব্যবহার করতে হবে এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিন। যে কোনো মেডিসিন এখানে ব্যবহার করতে পারেন, তবে ডাইরেক্ট ব্যবহার করা যাবে না। একটা পেপার নিয়েছি, পেপারের মধ্যে মেডিসিনটাকে দিয়ে একটা পাথরের সাহায্যে যতটা সম্ভব এইভাবে গুঁড়ো করে নিয়েছি। তারপর আবারও সব উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু এখন স্ট্রং সলিউশন তৈরি হয়ে গেছে, তবে ডাইরেক্ট দিয়ে দিলে ইঁদুর কিন্তু কোনোভাবেই খাবে না, এতটাই চালাক। তবে কিভাবে ইঁদুর খাবে, চলুন দেখে নেওয়া যাক। এখানে একটা পুরনো কন্টেনার নিয়েছি আর এখানে খারাপ হয়ে যাওয়া কিছুটা পরিমাণের আমি আটা ব্যবহার করছি। আপনার এখানে আটা, ময়দা, চালের গুঁড়ো যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। কিছুটা পরিমাণের আমি ব্যবহার করা চায়ের পাতা দিয়ে দিলাম। যেহেতু চায়ের পাতার মধ্যে কিছুটা মিষ্টি ভাব থাকে, চায়ে যেহেতু চিনি ব্যবহার করি তো তাই কিছুটা চায়ের পাতা দিয়েছি। তারপর আটা আর যে চায়ের পাতাটা রয়েছে সেটাকে দিয়ে ভালো মতো প্রথমে মিশিয়ে নিতে হবে। তারপর সামান্য পরিমাণের জল দিয়েছি। এবার সব উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটা ঠিক যেভাবে আপনারা আটা ময়দা মাখেন ঠিক সেইভাবে মেখে নেবেন। তো আটার ব্যবহার করেছি, চায়ের পাতা দিয়েছি, যার কারণে দেখবেন ইঁদুর কিন্তু খেতে আকৃষ্ট হবে। এমন কিছু উপকরণের ব্যবহার করবেন যেগুলো ইঁদুর খেতে পছন্দ করে, আর এমন কিছু উপকরণ দিতে হবে যেগুলো খাওয়ার কারণে ইঁদুরের রিয়াকশান করতে শুরু করবে। যে ডোটা বানিয়েছিলাম সেখান থেকে বেশ কিছুটা ছোট ছোট লেচি বানিয়ে নিয়েছি। তারপর হাত দিয়ে গোল করে এইভাবে চ্যাপটা করে একটু পাতলা করে নিচ্ছি। খুব বেশি এগুলো কিন্তু মোটা করা যাবে না। তো দেখতেই পাচ্ছেন একইভাবে সবগুলোই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এবার আগে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নেব। সবগুলোতেই কিন্তু অল্প করে এর মধ্যে দিয়ে দিতে হবে, তবে অতিরিক্ত ব্যবহার করা যাবে না, না হলে কিন্তু বাইরে বেরিয়ে যাবে। এবার যেগুলো আমি দিলাম মিশ্রণগুলো, সেগুলো এমনভাবে এইভাবে মুড়িয়ে নেবেন যাতে করে বাইরে বেরিয়ে না আসে। কেন কি বাইরে যদি আগেই মিশ্রণটা বেরিয়ে আসে ইঁদুর কিন্তু কোনোভাবেই খাবে না। তবে অবশ্যই এগুলো কিন্তু একটু ভালোভাবে মুড়িয়ে তারপর এভাবে গোল করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু একইভাবে আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলো ব্যবহার করার আগে আপনারা কিন্তু আরও একটা কাজ করে নেবেন। এখানে আমি নিয়েছি ঘি, সামান্য পরিমাণের ঘি সবগুলোতে দিয়ে দেব। ঘিয়ের একটা স্ট্রং গন্ধ রয়েছে যাতে ইঁদুর আরও বেশি খেতে আকৃষ্ট হয়। বলগুলো তৈরি করলাম, কোথায় কিভাবে ব্যবহার করবেন, যেখানে ইঁদুর থাকতে পারে বলে মনে হয় বা আসা যাওয়া করে বলে মনে হয় সেই জায়গাগুলোতে অবশ্যই আপনারা দিয়ে রাখবেন। আমাদের অনেক সময় দেখবেন যেখানে ফ্রিজ থাকে, আলমারি থাকে, টেবিল থাকে বা ওয়াশিং মেশিন থাকে, তার পিছনের সাইড হয়ে অনেক সময় রাত্রেবেলা ইঁদুরকে ঘোরাঘুরি করতে দেখা যায়। অবশ্যই কিন্তু এর তলার সাইডে বা পিছনের সাইডে এই বলগুলো যদি দিয়ে রাখতে পারেন, তাহলে যখনই ইঁদুর এই বলগুলো খাবে, খাওয়া মাত্রই দেখবেন ওদের অতিরিক্ত তো ঝাল লাগবেই, পেটে মোচড় দেবে, পেট ব্যথা করবে, যার কারণে জল খাওয়ার চেষ্টা করবে। আর আশেপাশে কিন্তু জল রাখবেন না, তাহলে দেখবেন ওরা কিন্তু খাওয়ার সাথে সাথে বাড়ি থেকে পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে আমাদের স্টোর রুম থাকে, বিভিন্ন ধরনের জিনিসপত্র তো রাখি, অনেক সময় আমরা এই জায়গাগুলোতে ইঁদুরকে ঢুকে যেতে দেখি কিন্তু পরক্ষণেই দেখতে পাই না। আর যদি কোনোভাবে একটা ইঁদুর থেকে যায়, কিছুদিনের মধ্যেই বাচ্চা দিয়ে দেয়, বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। অবশ্যই আপনারা এই বলগুলো এই জায়গাগুলোতেও দিয়ে রাখবেন। যদি থেকে থাকে দেখবেন ঘিয়ের, আটার, চায়ের পাতার যে মিশ্রণগুলো ব্যবহার করেছি এর গন্ধের কারণে খেতে আসবে, আর যখনই কিছুটা খাবে, খাওয়া মাত্রই 1 মিনিটও থাকবে না, ওরা সাথে সাথেই কিন্তু পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে গ্যাসের সিলিন্ডার রাখা হয় দেখবেন তার পিছনের সাইডটা অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে, এখানেও যদি কোনোভাবে একটা ইঁদুর চলে যায় আর বাচ্চা দিয়ে দেয়, সেক্ষেত্রেও কিন্তু বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তবে অবশ্যই আপনারা এই বলগুলো এই জায়গাগুলোতেও দিয়ে রাখবেন, তাহলে দেখবেন বাড়িতে কিন্তু ইঁদুরের উপদ্রব আর একটাও থাকবে না। এইভাবে করে যদি আপনারা বলগুলো মাঝে মধ্যে ব্যবহার করতে পারেন। তাছাড়াও যেখানে ডাস্টবিনের বালতি রাখা হয়, খাবারের গন্ধ শুকে আসে, অনেক সময় রাত্রেবেলা দেখবেন ডাস্টবিনের বালতিটা উল্টে দেয়, চারিদিকে এঁঠো নোংরাও ছড়িয়ে দেয়, আবারও আমাদের পরিষ্কার করতে হয়। তো সেক্ষেত্রে আপনারা যেখানেই রাখেন না কেন অবশ্যই বলগুলো দিয়ে রাখবেন। যদি এখানেও আসে, ওরা আসা মাত্রই দেখবেন এই বলগুলোই খাবে, ওরা ডাস্টবিনের বালতিটা কিন্তু আর উল্টে দেবে না বা নোংরাগুলো চারিদিকে করবে না। আশা করছি এটাও আপনাদের কাজে আসবে। তাছাড়াও যেখানে আমাদের মশলার ডিব্বা বা কৌটো রাখা হয়, অনেক সময় দেখা যায় এর পিছনের সাইডেও ঘোরাঘুরি করে। অনেক সময় ঢাকনা যদি কোনোভাবে ঢিলে থাকে সেক্ষেত্রে মশলাপাতি পড়ে যায়, নষ্ট হয়ে যায়। অবশ্যই এই জায়গাগুলোতেও আপনারা বলগুলো দিয়ে রাখবেন, তাহলে যদি ওরা এখানেও আসে না কেন, আসা মাত্রই আগেই দেখবেন ওরা কিন্তু এই বলগুলোই খাবে, খাওয়ার সাথে সাথে এখান থেকে পালিয়ে যাবে। তাছাড়া আমরা অনেক সময় দেখবেন বাসনপত্র কিচেনের সাইড করে রেখে দিই, অনেকে ধোয়া বাসন রাখি, অনেকে আবার এঁঠোকুটো বাসন রাখি। এঁঠো নোংরা বাসন থাকলে চারিদিকে এঁঠো নোংরা ছড়িয়ে দেয়, ধোয়া বাসন থাকলে মুখ দিয়ে দেয়। আর কোনোভাবে আমরা ভুলবশত যদি না ধুয়ে পরের দিন ব্যবহার করি, আমাদের শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। তাছাড়াও ইঁদুর কিন্তু আমাদের বাড়িতে আসে খাবারের জন্যই। রাত্রেবেলা যখন কিচেনের লাইট অফ করে শোয়ার জন্য চলে যায়, অনেক সময় কিচেনে আসে, ভুল করে যদি কোনো খাবার রেখে দিই মুখ দিয়ে দেয়, চারিদিকে এঁঠো নোংরা ছড়িয়ে দেয়। দিন ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। সেক্ষেত্রে আপনারা এই বলগুলো গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের সাইডে, গ্যাস ওভেনের নিচে যদি দিয়ে রাখতে পারেন রাত্রেবেলা, দেখবেন ওরা যখনই কিচেনে আসবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেও কিন্তু ওরা এখান থেকে পালিয়ে যাবে। ইঁদুর কোনখান থেকে বাড়িতে আসছে সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। ইঁদুর যদি বাইরে থেকে বাড়িতে না আসে তাহলে বাড়িতে ইঁদুরের উপদ্রব হবেই না। অবশ্যই দেখবেন আমাদের যেখানে বাইরের জানালার সাইড থাকে সেখান থেকে বাড়ির ভেতরে চলে আসে। এই জানলার সাইডে বা খোলা যদি কোনো জায়গা থাকে সেখানে বলগুলো রেখে দিতে পারেন। তাছাড়াও রাত্রেবেলা যদি কোনো কারণবশত আমরা দরজা খোলা রেখে দিই বা দরজা লাগাতে ভুলে যাই, সেক্ষেত্রে দরজার সাইড হয়ে রাত্রেবেলা ইঁদুর কিন্তু বাড়ির ভেতরে চলে আসে। অবশ্যই কিন্তু আপনারা দরজার সাইড করে বলগুলো রেখে দেবেন, তাহলে যদি কোনোভাবে ইঁদুর বাড়ির ভেতরে আসার চেষ্টা করে তাহলে দেখবেন ভেতরে তো আসবেই না, আগেই বলগুলো খাবে, খাওয়া মাত্রই দেখবেন ওরা বাড়ির বাইরের দিকেই পালিয়ে যাবে। অনেকেরই বাড়িতে জলের নালি বা ড্রেন রয়েছে, সেখান থেকেও অনেক সময় রাতের অন্ধকারে ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে। কখনো সখনো ছোটোখাটো পোকামাকড় আরশোলাও কিন্তু বাড়িতে চলে আসে। অবশ্যই কিন্তু জলের নালি বা ড্রেন সাইডে বলগুলো দিয়ে রাখবেন। আশা করছি ইঁদুর তাড়ানো টিপসটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।